আপনারা দেখছেন the P D News, সোজা কথা সহজভাবে।
স্বামীর পরকীয়া সম্পর্কে বাধা দেওয়ায় স্ত্রীকে মারধর, মেয়েকে বাঁচাতে এসে রক্তাক্ত শাশুড়ি। মর্মান্তিক ঘটনাটি ঘটে ক্যানিংয়ের উত্তর তালদি গ্রামে। পারিবারিক সূত্রে খবর, বছর দুই আগে উত্তর তালদির সন্ধ্যা নস্করের সঙ্গে বিবাহ হয় পাশের বাড়ির যতীন মণ্ডলের। তাদের একটি কন্যা সন্তানও আছে। কিন্তু কিছুদিন পর স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারে স্ত্রী সন্ধ্যা, আর সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে বলায় সন্ধ্যার উপর চলে শারীরিক ও মানসিক নির্যাতন, এমনটাই অভিযোগ।
বিয়ে দেওয়ার পরে বলে কিছু লাগবে, মেয়েটাকে বিয়েটা দেওয়ার পরে হাতে দড়ি বেঁধে জলে ফেলে দেয়। দেওয়ার পরে ফের আমাদেরকে মারধর করে, মারধর করে কেস করে চলছে। চলার পরে যতীন মণ্ডল গিয়ে আমার শালির মেয়ে ধরে পেটে লাথি মেরে পাঁচ মাসে একটা বাচ্চা নষ্ট করে দেয়।
যতীন মণ্ডলটা কে?
যতীন মণ্ডল আমরা জামাই।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম সন্ধ্যা নস্কর।
কতদিন হয়েছে বিয়ে দিয়েছিলেন?
দু বছর হয়েছে।
আজকে মারলো কেন?
আর জানি না ঠিক, বাড়ি ছিলাম না, আমরা সব নিমন্ত্রণ বাড়ি ছিল, বাড়িতে একা ছিল, একা পেয়ে মারধর করলো।
আপনাদের জামাইয়ের বাড়ি
জামার বাড়ি আমার বাড়ির পাশে।
কোথায় বাড়ি?
উত্তর তালদি।
কতজন মিলে মারধর করেছে?
তা আমি বাড়ি ছিলাম না, ওর তিনজন ছিল।
এ নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যা আদালতে গেলে সেই রাগে এদিন যতীন শাবল দিয়ে স্ত্রীকে এলোপাথাড়ি মারতে থাকে, আর তাকে বাঁচাতে এসে জামাইয়ের হাতে আক্রান্ত হয় শাশুড়ি। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে মা ও মেয়ে।
কি আপনার জামাই মেরে ফেলার চক্রান্ত করেছিল?
হ্যাঁ, আমাকে মেরে ফেলার জন্যই করেছিল।
কি দিয়ে মারলো?
শাবল দিয়ে মেরেছে।
আপনি কি চাইছেন?
হ্যাঁ, ওকে আমি শাস্তি চাই।
আপনি কি চাইছেন? ওরা কতজন ছিল?
ওরা তিনজন ছিল, বাবা, মা আর ছেলে।
জামাইয়ের অন্য অন্য মহিলার সঙ্গে সম্পর্ক ছিল?
হ্যাঁ, অন্যজনের সঙ্গে সম্পর্ক ছিল। এই তো কদিন আগে ধরাধরি হলো।
আচ্ছা, সেই বারণ করার জন্যই?
সেই বারণ আমরা তো কিছুই বলিনি, আমরা কিছুই বলিনি। যা সত্ত্বেও আমাদের বাড়িতে গিয়ে মেরে গেছে। কেউ ছিল না বাড়িতে, আমি আমার মেয়ে ছিলাম, থেকে আশপাশের লোক ছিল, কেউ থেকায়নি।
পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসে। পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসক তাদেরকে স্থানান্তরিত করে কলকাতা চিত্তরঞ্জন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
আমার স্বামীর অন্য একটা মেয়ের সঙ্গে মানে অন্য একটা ইয়ে ছিল, সেই ভালোবাসা ছিল, তাই তার সঙ্গে মেলামেশা করতো বলে আমি বলতাম বলে ওই জন্য করে আমার ধরে মারধর করেছে।
কি ছিল? হুম, তারপরে
তারপরে কোর্টে কেস চলছে, আগামী ষোলো তারিখে গিয়ে কোর্ট থেকে ঘুরে এসেছি বলে বাড়ি বয়ে গিয়ে মেরে এসছে, মা ঠেকাতে গেছে, তাকে ধরে ও খুব মারা মেরেছে।
কে মারলো?
এখন জামাই যতীন মণ্ডল ও তার পরিবারের কঠোর শাস্তি চায় সন্ধ্যা নস্কর ও তার বাপের বাড়ির লোকজন। ক্যানিং থেকে অরিন্দম শীলের report, the P D News.
আনাম অটোমোবাইলস, এখানে সুজুকি স্কুটি ও বাইক পাওয়া যায়। ডায়মন্ড হারবার কলেজ রোড, নতুন পোলের নিকটে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six one four nine nine one eight eight one এবং eight one one six eight eight one eight six nine নম্বরে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।